সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম আজকে আমাদের এই স্ক্রিনে আসা সুইট একটি মিষ্টি আপুর প্রতিবেদন নিয়ে। উনি হিন্দু পরিবারের মেয়ে, মুসলিম হতে চায় এবং মুসলিম হয়ে একটি মুসলিম ছেলের সাথে বিবাহ বন্ধনে তার জীবন কাটাতে চায়। তা আপনাদের মধ্যে যারা ওনার এই শর্ত মেনে নিয়ে সম্পর্ক করতে রাজি আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করুন। আশা করি আপনাদের জন্য বেটার একটা সিদ্ধান্ত হবে। তো মেয়েটিরও অনেক দিন ধরে স্বপ্ন, সে মুসলিম হতে চায় এবং মুসলিম পরিবারের সাথে সে তার বাকি জীবনটা কাটাতে চায়। সে তার জীবনের ভুলগুলো বুঝতে পেরেছে। এই জন্য আমরা আমার এই চ্যানেলের যারা অডিয়েন্স আছেন, আপনাদের মধ্যে থেকে কেউ যদি এই বিষয়টা নিয়ে আগ্রহী থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে নেবেন। ওনার বয়স 18 বছর এবং আপনারা জানেন যে ইউটিউবে কমিউনিটি গাইডলাইন্স মানতে গিয়ে আমরা ওনার নাম এবং ঠিকানা কোনো কিছুই বলতে পারছি না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে নেবেন। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সব সময় আমাদের পাশে থাকার চেষ্টা করুন। আমরাও আপনাদের ভালো ভালো বিনোদনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।